মঙ্গলবার raiganj বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতি বিভাগ দ্বারা আধ্যাত্মিক দর্শন, নব্য মানবতাবাদ এবং আর্থসামাজিক তত্ত্বে শ্রী শ্রী আনন্দমূর্তিজির অবদানের ওপর একটি বিশেষ সেমিনারের আয়োজন করা হয়, যেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আনন্দমার্গ প্রচারক সংঘের কেন্দ্রীয় জনসংযোগ সম্পাদক আচার্য দিব্য চেতনানন্দ অবধূত, raiganj বিশ্ববিদ্যালয়ের কলা, বাণিজ্য ও আইন অনুষদের dean professor doctor Prashanta Kumar Mahla, যিনি ওই অধিবেশনে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানটির আয়োজন করেন raiganj বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতি বিভাগের বিভাগীয় প্রধান অতনু আঢ্য। এছাড়া raiganj এর ডিএস আচার্য নিত্য লীলানন্দ অবধূত এদিনের সেমিনারে অংশগ্রহণ করেন। প্রথম পর্বে দিব্য চেতনানন্দজি শ্রী শ্রী আনন্দমূর্তিজির আনন্দ সূত্রম গ্রন্থের আধ্যাত্মিক দর্শন, ব্রহ্ম ও সৃষ্টি চক্র নিয়ে আলোচনা করেন। দ্বিতীয় পর্বে তিনি নব্য মানবতাবাদের কথা বলেন। শেষে প্রাউটে উল্লেখিত ন্যূনতম গ্যারেন্টির কথা বলে তিনি খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসার বিষয়ে আলোচনা করেন। ইউনিভার্সিটিতে আনন্দমার্গ প্রচারক সংঘের স্বামীজির এইরকম আলোচনাকে কেন্দ্র করে উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মহারাজজি, আপনার নাম এবং কি দায়িত্ব আছে?
আচার্য দিব্য চেতনানন্দ অবধূত, আনন্দ মার্গ প্রচারক সংঘের কেন্দ্রীয় জনসম্পর্ক সচিব।
আজকে আপনার এখানে কি কর্মসূচি আছে?
আজকে সংস্কৃত বিভাগ raiganj বিশ্ববিদ্যালয় uttar dinajpur তরফ থেকে একটি আলোচনা সভা আয়োজন করা হয়েছে। সেটা বিষয় হচ্ছে শ্রী শ্রী আনন্দমূর্তিজির creation of concept of Brahma and creation, সেটা নিয়ে বিশদ আলোচনা হবে। আর এছাড়াও আনন্দমূর্তিজি যে বিভিন্ন বিষয় নিয়ে অবদান আছে, সাহিত্য, ভাষা বিজ্ঞান, সঙ্গীত, ইকোনমিক্স, হিস্ট্রি, তার সংক্ষিপ্ত একটা মানে সংক্ষিপ্ত একটা বিবরণ দেওয়া হবে।
বলছি, এই যে সংস্কৃত বিষয় বা এই যে বিভিন্ন এই বিষয়গুলো, এগুলোতে মানে আজকের যুব প্রজন্ম কতটা আগ্রহী, আপনার কি মনে হয়?
হুম দেখুন, আমাদের দেশটা হচ্ছে সনাতন চিন্তন ধারা নিয়ে তো আছে। এখনও যে এটা বলবো না কি আগের মতো যেভাবে ইন্টারেস্ট ছেলে মেয়ে রাখতো সংস্কৃত বিষয় নিয়ে, সেটা পুরোপুরি না না বলে চলবে না, এখনও আছে, at least twenty five thirty percent.
Raiganj বিশ্ববিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন।
উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.